যদিও আজকে শুক্রবার, বন্ধের দিন, আজকে Motijheel এ যাওয়ার আমার কথা না, কারণ তো সারা সপ্তাহ এখানেই থাকি। তারপরেও আজকে যাব আমরা Motijheel এ। কারণ হচ্ছে Motijheel এর একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে রিজিক। এবং এই রিজিক রেস্টুরেন্ট সম্পর্কে আমার আসলে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া সবসময় কাজ করছে। যদিও সেইভাবে যে গিয়ে খাইছি সেরকম না বিষয়টা, হঠাৎ একদিন গেছিলাম, ছোটোখাটো একটু খাওয়া দাওয়া করছিলাম, সেটা আলাদা হিসাব। RizikRestaurant সম্পর্কে ম্যাক্সিমাম থেকে আমি পাইছি যে একটু উল্টাপাল্টা রিভিউ। এর মধ্যে এমন একজন আছে যার নাম আমি বলতে পারবো না ভিডিওতে, তিনি আমাকে বলছেন যে রিজিক রেস্তোরাঁয় এই মুহূর্তে ওয়ান অফ the best নল্লি খিচুড়ি পাওয়া যায়। তার টেস্ট বাড সম্পর্কে আমার খুব ভরসা আছে, কিন্তু অন্যদের রিভিউয়ের সাথে আমি আবার বুঝতেছি না। তো এক ধরনের দোটানা মন নিয়ে না আমি একটু যাচ্ছি যে আমার মুখে কেমন লাগে জিনিসটা, ওইটা একটু দেখার জন্য। তো যাই রিজিক রেস্তোরাঁয়, এবং তাদের কম্পিটিটরও কে বা বাংলাদেশের বেশ পরিচিত Hirajhil আর ঘরোয়া। তাহলে চলেন যাই রিজিক রেস্তোরাঁয়, দেখি কি পরিস্থিতি, কোন সে খিচুড়ি যেটা এই মুহূর্তে one of the best. Let's go. ইদানিংকালে রাত্রেবেলার এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে যে না শীত বা গরমও না, মানে কি যে একটা বিপদে পড়ছি। মানে মোটরসাইকেল টান দিলে কিন্তু ভালো শীত, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ওই সোয়েটার জ্যাকেট ওগুলো কিছু পরতে পারতেছি না। পরলে পরে আশেপাশের মানুষ কেমন করে জানি তাকায়, মানে অনেক বেটা ভাব দেখাইতেছে, মানে ওই সরমে এখন জ্যাকেট ট্যাকেটও পরা যাচ্ছে না, কিন্তু ঠান্ডা লাগতেছে, খুব বিপদে আছি। তো যাই হোক, এই চিরচেনা Motijheel এ আবারও রাত্রেবেলায় Motijheel এ কিন্তু আমার খুব একটা আশা হয় না, আসলে কেমন জানি মনে হয়, সারাদিন দিনের বেলায় থাকি তো। আর শাপলা চত্বরটা দেখে আমার কাছে একটু দুঃখই লাগলো, মানে শাপলা চত্বর আর শাপলা চত্বর নাই, শাপলা চত্বর এখন ব্যানার চত্বর হয়ে গেছে। আমি বহুত চেষ্টা করছি আপনাদের জন্য একটু শাপলা চত্বরের শট নেওয়ার জন্য, কিন্তু পারি নাই। আপনারা পরিস্থিতিটা দেখেন, পুরো ঘেরাও করে ফেলছে। তো এনিওয়ে, এই যে দেখেন সেই Hirajhil, Hirajhil পার করে একটু সামনে চলে যেতে হয়। একটু সামনে চলে গেলেই হাতের বাম পাশেই আপনারা সেই রিজিক রেস্টুরেন্টটা পাবেন। বাইরের থেকে না রিজিকের ডেকোরেশন টেকোরেশন খুব সুন্দর করছে, এটা একদম স্বীকার করতেই হবে। এদের বেশ ভালো রুচি আছে, দেখেই মনে হবে একেবারে চূড়ান্ত পর্যায়ের একটা বিশাল বড়লোকের রেস্টুরেন্ট। কিন্তু ভিতরে কিন্তু সব দেশি আইটেম টাইটেমই পাওয়া যায়। আর ভিতরে ঢুকে রে ভাই, আমি দেখি যে কোনো রকম জায়গা খালি নাই, একেবারে ফুল প্যাকড বলতে যেটাকে বোঝায়, মানে সরাসরি আপনি যায় বসে পড়বেন সেই কোনো রকম ব্যবস্থা নাই। বিষয়টা হচ্ছে কি, মানে ভিতরে এত ভিড়, আমি আর আমার দোস্ত বাথরুমে এসে দাঁড়ায় আছি, ভিতরে ভিড় শেষ হবে তারপরে আমরা ওইখানে যাবো খাইতে। একটা টেবিল রেখে আসছি যে ভাই এটা শেষ হলে আমরা বসবো। তো মোটামুটি লাইক 15 মিনিট মতো সময় লাগছে, আমরা একটা জায়গা পাইছি। আমাদের ডান পাশে রাজনৈতিক আলাপ চলতেছে, বাম পাশে কোনো আলাপ নাই, কোনো সমস্যা নাই। এই মুহূর্তে এই যে হাউকাউয়ের ভিতরে সব থেকে ভালো আইটেম কি, মানে কোন খাবারের নেশায় মানুষ আসছে এখন?
এখন আমাদের সবচেয়ে বেস্ট হবে স্যার ফিশ কাবাব যেটা আছে এটা।
এটার দাম কত?
আর কোরাল যেটা আছে, কোরাল ফিশ, ওটা হচ্ছে 750 টাকা। আর
মাছ কি শুধু বড়টাই আছে, ছোট মাছ নাই?
তেলাপিয়াটা হবে ওটা 500 টাকা।
তেলাপিয়ার দাম 500 টাকা।
জি স্যার, ওটা সাইজে বড় হয়ে
কি তেলাপিয়া? Made in America. Tilapia 500 টাকা দিয়ে বেচেন আপনারা।
সাইজে তো বড় হয়ে যাবে স্যার, ট্রাই করতে পারেন স্যার, ভালো হবে স্যার।
হ্যাঁ, আপনার জীবনে কয়বার বড় বড় তেলাপিয়া 500 দিয়ে কিনে গেছেন আপনি? খিচুড়ি কি আছে?
স্যার কিছুটা শেষ হয়ে গেছে।
কোনো খিচুড়ি নাই,
না স্যার, শেষ হয়ে গেছে, মাত্রই শেষ হয়েছে স্যার।
শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য ভালো, কিন্তু আমার জন্য ভালো না।
আমাদের মুরগি চা আছে, ওটা নামছে স্যার, মাত্র নামছে স্যার।
খিচুড়ি আছে? আরে কি বললেন আপনি!
আপনাদের কপাল ভালো স্যার।
হ্যাঁ, দেন একটা খিচুড়ি দেন।
একটা খিচুড়ি স্যার, MuttonKhichuri, নলিটা নামছে।
না, কি খিচুড়ি? নল্লিটা নাই। আচ্ছা দেন, মাটনই দেন, তাও দেন।
ঠিক আছে, একটা
তো এই হচ্ছে আমাদের অর্ডার। পরোটা অর্ডার করছি, খিচুড়ি অর্ডার করছি, কাবাব অর্ডার করছি। খিচুড়িটা ছিল না, খিচুড়িটা মাত্র নামছে, তবে নল্লি খিচুড়িটা নাই, এটা একটা দুঃখের বিষয়। তারপরে দেখা যাক, তিনটা আইটেম অর্ডার করছি। ব্যাপার হচ্ছে যে আমাদের সব খাবারই চলে আসছে। আমাদের এই যে MalaiBoti কাবাব যেটা, সেটা চলে আসছে, এটা হচ্ছে 200 টাকা। এখানে হচ্ছে কালাভুনা আছে হাফ, 230 টাকা মোস্ট প্রবাবলি, হ্যাঁ 230 টাকা। আর এই হচ্ছে আমাদের খিচুড়ি, এই খিচুড়িটা হচ্ছে 270 টাকা। আর এটা হচ্ছে লাচ্ছা পরোটা, পার পিস হচ্ছে 50 টাকা। এখানে একটা বিষয় ঘটছে কি, ওনাদের এই খিচুড়িটা মাত্র নামছে হাঁড়ি থেকে, তো আমি আর দেরি করবো না, কারণ কি এইটা এখনই খাবো, খুব সাংঘাতিক একটা মজার স্বাদ পাওয়া যাবে আশা করি। আচ্ছা মাংসটা একটু তুলি, হাত দিয়ে তুলতে পারতেছি না কারণ ব্যাপক গরম। MuttonKhichuri, মাটন, ওকে 270 টাকায় এক পিস মাটন। খিচুড়ির পরিমাণ প্রচুর, যেটা ধরেন না খেয়ে যদি বলি আমি, সেটা হচ্ছে যে ডাল এখান থেকেই দেখা যাচ্ছে, ডাল দৃশ্যমান। আর মাংসের সাইজ যদি আপনি বলেন যে মাংসের সাইজটা কেমন, মাংসের সাইজটা মাশাআল্লাহ খারাপ না, একেবারে খারাপ মাংস দেয় নাই তারা। আর ফ্লেভার খুব ভালো আসতেছে, একেবারে মাখো মাখো খিচুড়ি বলতে গেলে, মানে ঘরোয়ার Hirajhil এর পাশে তো, সেই বাতাসই লাগছে আল্লাহর রহমতে। বিসমিল্লাহ। এখন একটা সমস্যা আছে, আমার ভাই যেভাবে আমার দিকে তাকায় আছে, আমি যদি খারাপও হয় আমি বলবো কিভাবে, বলতে তো পারবো না, সে আমার দিকে তাকায় আছে। হ্যাঁ,
বলতে পারছেন?
আপনি খাওয়া শেষ করেন, তারপরে।
জি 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 ঠিক আছে। খিচুড়ির স্বাদ আসলে মজা লাগতেছে, একেবারে গরম গরম নামাইছে তো। খিচুড়িতে মশলার পরিমাণটা না, ওই যে অনেকে বলে যে ভুনা খিচুড়ি করতে হলে যে প্রচুর মশলা দেওয়া লাগে, বা ওই যে কি বলে পাতলা খিচুড়ি বা হালকা একটু লেটকা খিচুড়ি করতে গেলে একটু মশলা টশলা বেশি হয়, এখানে কিন্তু বিষয়টা সেরকম না। খুবই অল্প মশলা, মানে খুবই অল্প মশলা না, ব্যালেন্সড মশলা, একটা মজাদার খিচুড়ি। তবে স্বভাবতই খিচুড়িটা আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে, কারণটা হচ্ছে মাত্র নামাইছে, মানে আমি যখন অর্ডার করতেছি তখন মাত্র খিচুড়িটা নামছে, তো এই কারণে খিচুড়িটা আমার কাছে একটু বেশি মজা লাগতেছে। এখন আপনি বলেন 270 টাকা, এটা কি জাস্টিফাইড দাম কিনা এক পিস মাটন দিয়ে? এটা আজকে আমি বলবো না, আপনারাই বলবেন। যে একটা কথা হচ্ছে যে যদি দাম জাস্টিফাইড হয় তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না হয় তাহলে কত হওয়া উচিত। তাছাড়া এদের খিচুড়ি এটা আমার কাছে মজা লাগছে। হ্যাঁ, একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমাদের যে লাচ্ছা পরোটাটা আছে, লাচ্ছা পরোটাটার একটা সাইজ মাপ দিই, ওনারা তো কাইটে কেটে দিছে, তাহলে আমরা একটা আইডিয়া করতে পারবো। আচ্ছা, এই হচ্ছে তাদের লাচ্ছা পরোটা, সাইজটা আপনাদেরকে দেখা দিতে পারলাম। এই একটার দাম হলো 50 টাকা। হ্যাঁ,
আর এক মিনিট আগে করলে ভালো হতো আমার জন্য। রেগুলার ভিউয়ার আপনার।
আচ্ছা, thank you. খাওয়া দাওয়া করছেন, কেমন লাগছে?
45 ভাই, 55 ভালো, 45
মানে এভারেজ আর কি। কোনটা খিচুড়ি?
খিচুড়ি এভারেজ, চিকেন চাপটা ভালো,
চিকেন চাপটা মজা, তাই না?
চিকেন মালাই কোফতাটা
মালাইটা ও, কিন্তু আমার কাছে না খিচুড়িটা মজা লাগছে, কারণ আছে অবশ্য মাত্র নামাইছে আমারটা, এই মাত্র নামাইছে।
অনেক ড্রাই।
টিক্কা কাবাব ড্রাই, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যে এভারেজ। ওকে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে এদের মালাইবটি কাবাব। কিন্তু রে ভাই, মালাইবটি কাবাব তো শুকনা রে ভাই, ব্যাপক শুকনা। আর দাম উনিশে হলো হচ্ছে 200 টাকা। 200 টাকায় যদি বলেন, আমার কাছে সাইজটা পছন্দ হয় না ফার্স্ট, এটা হচ্ছে কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বটি কাবাব তো শুকনা না। এমনি মালাইবটি কাবাব বা মালাই টিক্কা এই ধরনের খাবারগুলা বাচ্চারা খুব পছন্দ করে, এটা অনেক বেশি পছন্দ করবে। এটাতে চিকেন ছাড়া আর কোনো ফ্লেভার নাই, মানে একদম ফুল ড্রাই এবং একেবারে কিছু ছাড়া কাবাব।
এই যে যে কথা বললো তার একদম হুবহু এটাই, প্রচন্ড শুকনা। এটা দিয়ে একটু দেখি, এটার যা একটু স্বাদ পাইলাম আর কি, না কোনো স্বাদই নেই, একদম ওয়েস্ট অফ my 200 টাকা। এবার আসেন তাহলে তাদের কালাভুনাটা খাই। এখানে কালাভুনা হচ্ছে কি ছোট ছোট মাংস দিছে, বুঝছেন, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, মানে পিচ্ছি পিচ্ছি মাংস। এখানে পিস গুনতে গেলে অনেক পিস, কিন্তু পিসের সাইজগুলো হচ্ছে একেবারে ছোট ছোট। তো দেখা যাক। ওরে বাবা, এই রে আল্লাহ, এই রে আল্লাহ, এইটা সুর কি রেখে দিছে এখানে, বাবা গো বাবা, মনে হচ্ছে কি এটা সুর কি, মানে একেবারে। এই যে দেখেন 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 দেখেন, এই যে এখানে এক মিনিট চাবাইতে সময় লাগতেছে। কালাভুনা যদি আপনি চাবানো শুরু করেন, এখানে যতগুলো পিস দিচ্ছে আপনার ঘন্টা খানিকের মতো সময় লেগে যাবে এবং চোপা ব্যথা হয়ে যাবে। আমি আর একটা ভালো আইটেম নিবই এবং সেটাকে আমি ভালো বলেই যাব। ভাইয়া আমার কাছে তিনটা আইটেমের মধ্যে একটা ভালো লাগছে, দুইটা ভালো লাগে নাই, কিন্তু আমার আরো একটা ভালো লাগতেই হবে। বলেন কোনটা নিব?
আপনি কাবাবের মধ্যে নিতে চাইছেন নাকি গ্রেভি টাইপের কোনো খাবার নিতে চাচ্ছেন?
ভাই যেভাবে হোক আমাকে ভালো লাগান।
আমাদের যে স্পেশাল কাঠচাপ আছে ওটা নিতে পারেন,
দেন কাটচাপ দেন, দাম দেখলাম না, দাম কত?
299 টাকা হবে।
দেন তাই সই, কাটচাপ দেন। কালাভুনার ব্যাপারটা হচ্ছে কি, তাহলে মশলা মশলা গালে দিতে ভালোই লাগতেছে, কিন্তু মাংস আর এই জিনিস এইটা এই কোনো জিনিসই না। এগুলো ছোট ছোট মুরগির সাদা সাদা টুকরা। পরোটাটা মজা আছে, পরোটাটা not bad, খিচুড়িটা ভেরি গুড, ভেরি মানে ভেরি গুড টাইপের মজা লাগছে আমার কাছে। এই হচ্ছে তাদের সেই রিজিক স্পেশাল কাটচাপ আর কি। আসলে রিজিক স্পেশাল কাটচাপ বলতে আমার কাছে যেটা মনে হচ্ছে, ওই যে চিকেন চাপগুলো আছে না এলাকার দোকান টোকানে বানায় যে, ওগুলা বুঝছেন, ওই যে পিস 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 করে দেয়, একটু ভালো পরিবেশে সুন্দরভাবে দেয়। 299 টাকা। এটা কয় কোয়ার্টার মুরগি দিছে আমার একটু জানার ইচ্ছা আছে। আসুক সে, আসুক, আজকে আজকে একটা ফাটাফাটি হয়ে যাবো। ভাইয়া এখানে কয় কোয়ার্টার মুরগি?
স্যার হাফ
মানে একটা মুরগির অর্ধেক? তাহলে এতটুকু কেন? শিওর? ঠিক আছে, অর্ধেক মুরগি।
যেহেতু 299 টাকা রাখতেছে, তার মানে হাফই হবে। খুব সুন্দর করে মশলা টশলা মাখায় টাখায় দিয়ে হেভি একটা চাপ চুপ বানায় দিছে আর কি। একটা চটপটা ফ্লেভার আছে, ঝাল মিষ্টি সব মিক্স, মাঝখানে একটু ক্যাপসিকাম কুপসিকাম সব মিশাই মুশাই দিছে। এটা মানে বিষয়টা হচ্ছে যে আপনি আপনার বাসার নিচে বা বাসার আশেপাশে যে দোকানটা আছে ওখানে গেলেও এই চাপটা পাবেন ইনশাল্লাহ। হয়তো ওইটার পরিবেশটা একটু উল্টাপাল্টা হইতে পারে, কিন্তু এদের পরিবেশটা আমি ভালো দেখে আসছি। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে বেরোইছি। খাওয়া দাওয়ার পরে এখন আমার বিষয় আসা শোনার আগে আমার দোস্তর বিষয় আসাটা একটু শোনেন। বন্ধু কেমন লাগছে? সব চারটে আইটেম নিয়েই বলো।
কালাভুনাটার মাংসটা যদি নরম হইতো তাইলে এটা আমার খাওয়া ঢাকার মধ্যে বেস্ট একটা কালাভুনা হইতো। গ্রেভিটা খুবই ভালো, গ্রেভিটা দিয়েই খাইছি। আর খিচুড়ি খিচুড়ি চলে, মানে এত যে বেশি, হ্যাঁ এত যে বেশি ভালো তা না।
এভারেজ। আচ্ছা,
আর ওই যে কাবাব ইয়া চিকেন ইয়াটা যেটা মালাই কাবাব না, মালাই টিক্কা, এটা ভালো লাগে না,
মালাই মালাই টিক্কা, MalaiBoti কাবাব, MalaiBoti কাবাব একেবারেই বাজে লাগছে।
না ভালো লাগে না।
আর একটা হচ্ছে যে চিকেন কাট চাপ,
ওইটা তো ChickenCutChap না, এটা হচ্ছে ওই আমাদের এলাকায় আলাস্কার মধ্যে ওই 140 টাকা করে মনে হয় বা 150 টাকা এরকম একটা চাপ, চাপ কি কি বলে এটারে, চিকেন চাপ, ওই কাইটা চাইটা বানায় যেতে ওইরকম, মানে ওইটা এলাকার ইয়ার মতোই এই।
চিকেন চাপ মশালা টাইপের আর কি,
আর খুব বেশি মানে খারাপ না, খারাপ না, বাট ওই এলাকায় যেটা খায় ওইটাই।
নর্মাল নর্মাল।
বাট কালা ভোনাটা যদি মাংসটা নরম হইতো, এটা ওয়ান অফ the best কালা ভোনা হইতো আমার খাওয়া ঢাকাতে।
আচ্ছা, তো ওর মতামত হচ্ছে এটা। আর আমার মতামত হচ্ছে, প্রথম কথা হচ্ছে আসি হচ্ছে পৃথিবীর সেরা রং চা। যেই দোকানের রং চাটাই শুধুমাত্র আমি খাই, এছাড়া আমি আমার বাসার রং চাও খাই না। এটা হচ্ছে যে বিমান অফিসের সামনে এই দোকানটা। তো যাই হোক, খিচুড়ি আমার কাছে ভালো লাগছে, যেহেতু মাত্র গরম গরম নামাই দিচ্ছে, বেশ মজা লাগছে। আমি খুব আনন্দ নিয়ে খিচুড়িটা খাইছি। খাসির মাংসের পিসটা ভালো পড়ছিল। কালাভুনাটা ভাই শোনেন, কালাভুনার ওই যে মশলা বা গ্রেভি যেটাই বলি, তখনও বলছি আমি, মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে নাই, কিন্তু মাংসের অবস্থা ভয়ঙ্কর খারাপ। ওই যে যেটা MalaiBoti কাবাব যেটা নিছিলাম চিকেন, ও আসছে, ওটা খুবই খারাপ অবস্থা, ওটার অনেক অনেক চিকিৎসা দরকার। আর যেটা কাটচাপ, ওটা নর্মাল যেই চিকেন চাপ আমরা এলাকার টেলাকার থেকে খাই, মশলা টশলা বানায় বানায় দেয়, ওই সেম কাহিনী বললাম, আমার দোস্তর কাহিনী। এই হচ্ছে ব্যাপার, আমাদের আজকের এক্সপিরিয়েন্স এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন চা খাই। আর এর ভিতরে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে মাশাআল্লাহ। এই ভিডিওটা যখন করতেছি তখনই হয়েছে মাত্র 50,000। আর ইউটিউবে দেখে থাকলে তাহলে আর একটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।